হাই দিয়ার আপনি কি কম খরচে তিন বেডরুমের বাড়ির ডিজাইন চাচ্ছেন এই বাড়ির ডিজাইনটি আপনার জন্য অযথা বকবক করে আপনাদের মূল্যবান সময় নষ্ট করব না খুব অল্প সময়ের মধ্যেই থ্রি ডিজাইন টু ডি ফ্লোর প্ল্যান এবং খরচ দেখাবো যদি এই বাড়ির ডিজাইনটি আপনাদের পছন্দ না হয় কমেন্টে আপনার জমির মাপ এবং কত টাকার মধ্যে বাড়ি তৈরি করতে চান লিখে জানান আপনার চাহিদা মতো বাড়ির ডিজাইন করে দেব আপনাদের কাছে শুধু একটাই অনুরোধ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন প্রথমেই আমরা থ্রিডি ডিজাইনটি খুব ভালো করে দেখব এরপর ভেতরে কয়েকটি বেডরুম টয়লেট কিচেন ড্রয়িং রুম ডাইনিং রুম বারান্দা পাবো সব কিছুই বিস্তারিত দেখব দেন অ্যাকচুয়াল খরচ কত যাবে তা জানব আমি ইঞ্জিনিয়ার ফেরদুস খান আপনারা কনস্ট্রাকশন কাজের ডিজাইন ড্রয়িং এবং ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন প্রথমে আমরা ফ্রন্ট সাইডটি ভালো করে দেখব দেখুন আপনি চাইলে আপনার বাড়ির কালার কম্বিনেশনটা আপনার পছন্দ মতো করে নিতে পারেন এখন আমরা রাইট সাইডটা ভালো করে দেখব দেন ব্যাক সাইড দেন লেফট সাইডটা ভালো করে দেখব এবং শেষ উপর থেকে একটু দেখবো উপর থেকে দেখতে কেমন লাগে বাড়িটি করতে কতটুকু জায়গা লাগবে সব কিছুই টু ডি ফ্লোর প্লানে বিস্তারিত দেখাবো চলুন আমরা টু ডি ফ্লোর প্ল্যানটা খুব ভালো করে দেখি ওকে দিস ইজ টু ডি ফ্লোর প্ল্যান খুব ভালো করে দেখুন বাড়িটি করতে আমাদের জায়গা লাগবে চৌত্রিশ ফিট আট ইঞ্চি বাই বিশ ফিট তিন ইঞ্চি এবং অন্য পাশে পঁচিশ ফিট আট ইঞ্চি যা স্কোয়ার ফিটে হিসাব করলে সাতশো পঁয়তাল্লিশ স্কোয়ার ফিট বা ওয়ান পয়েন্ট শতাংশ জায়গা লাগবে বাড়িটি আমরা যেভাবে সাজিয়েছি তাতে আমরা বেডরুম পাবো তিনটি কিচেন পাব একটি টয়লেট বা ওয়াশরুম পাবো একটি আর ছোট্ট পকেট রুম পাবো একটি আর গরিবের ড্রয়িং কাম ডাইনিং রুম পাবো একটি প্রত্যেকটি রুমের সাথে এরিয়া বা সাইজ দেওয়া আছে ভিডিওটি যেন বড় না হয় তাই আমি মুখে বলছি না স্কিপ করে যাচ্ছি আপনি ভিডিওটি পোজ করে বা থামিয়ে দেখে নিতে পারেন এখন আমরা অ্যাকচুয়াল খরচটি জানবো এই বাড়িটি সেম ডিজাইনে ইট বালি রড সিমেন্ট এবং মিস্ত্রি সহ দরজা জানালা রং টাইলস ইলেকট্রিক্যাল স্যানিটারি মালামাল সহ মোট কথা ইন টোটাল সব খরচ মিলে আপনাদের খরচ লাগবে আট থেকে দশ লাখ টাকা আর যদি আপনারা ডিজাইনে দেখানো বারান্দার উপর স্বাদ না করে টিনের চালা করেন তাহলে খরচ কিছুটা কমে যাবে তবে আপনাদের রুচি এবং চাহিদা অনুযায়ী কিছু টাকা কম বেশি হতে পারে আপনাদের এই বাড়ির বিস্তারিত স্ট্রাকচারাল ডিজাইন এবং এস্টিমেট প্রয়োজন হলে কমেন্ট করুন আমরা চেষ্টা করব আপনাদেরকে সহযোগিতা করার জন্য যদি এই বাড়ির ডিজাইনটি আপনাদের পছন্দ না হয় কমেন্টে আপনার জমির মাপ এবং কত টাকার মধ্যে বাড়ি তৈরি করতে চান লিখে জানান আপনার চাহিদা মতো বাড়ির ডিজাইন করে দেবো আপনাদের কাছে শুধু একটাই অনুরোধ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন